ক্লাস ইলেভেন নতুন সিলেবাসের অন্তর্ভুক্ত ফার্স্ট সেমের পাঠ্য বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত পুঁইমাচা গল্পটি থেকে আজ ধারাপাতের উপস্থাপন বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ। তোমরা নিশ্চয়ই ইতিমধ্যে জেনে গেছো যে ফার্স্ট সেম পরীক্ষাটা ক্লাস ইলেভেনের পুরোটাই এমসিকিউ এর ওপর হবে। প্রতিটি বিষয়, কবিতা, গল্প, ভাষা অংশ থেকে সবটাই এমসিকিউ প্রশ্ন আসবে। তার মধ্যে পুঁইমাচা থেকে প্রায় আট নম্বর এমসিকিউ আসে। তো তোমরা পুঁইমাচা গল্পটা অবশ্যই খুব ভালো করে পড়বে। আমার আগের ভিডিওয়ে পুঁইমাচা গল্পটা সংক্ষিপ্তভাবে দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো। আচ্ছা, এই গল্পটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এটি মেঘমল্লার গল্পগ্রন্থের অন্তর্গত। এটি উনিশশো একত্রিশ সালে প্রবাসী পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সমস্তটাই এমসিকিউ। এটি first sem class eleven new সিলেবাসের পাঠ্য। পুঁইমাচা গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রবাসী পত্রিকায়। পুঁইমাচা গল্পটি প্রথম কোন গল্পগ্রন্থে প্রকাশিত হয়? মেঘমল্লার। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাস পথের পাঁচালী। পুঁইমাচা গল্পটি শুরু হয় কোন ঋতুতে? শীত ঋতুতে। পুঁইমাচা গল্পটিতে কার বাড়ির গাছের খেজুর রস সংগ্রহ করতে যাওয়ার কথা বলা হয়েছে? তারক খুড়ো। কি হয়েছে বসে রইলে যে? বক্তাকে? বক্তা সহায় হরি। গায়ে কি গুজব রটেছিল? কি গুজব রটেছিল? সহায় হরিদের এক ঘরে করে রাখা হবে। ক্ষেন্তির বয়স কত? পনেরো বছর। পুঁই শাকের সঙ্গে ক্ষেন্তি কি নিয়ে আসে? চিংড়ি মাছ। জঞ্জাল প্রাণপণে তুলিয়া আনিয়াছে। এখানে জঞ্জাল কি? এখানে জঞ্জাল হচ্ছে পাকা পুঁই ডাঁটা। ক্ষেন্তি চিংড়ি মাছ কিনেছিল কার কাছ থেকে? গয়া বুড়ির কাছ থেকে। তেরোই বা ষোলোই তফাতটা কিসের? বক্তাকে? কালীময় ঠাকুর। কালীময় ঠাকুর ক্ষেন্তির বিয়ে কার সাথে ঠিক করেছিল? শ্রীমন্ত মজুমদারের ছেলের সাথে। শ্রীমন্ত মজুমদারের বাড়ি কোথায় ছিল? মণিগাঁয়ে। শ্রীমন্ত মজুমদারের ছেলেকে কারা প্রহার করেছিল? কুম্ভকার বধূর আত্মীয়রা। অন্নপূর্ণার কথানুযায়ী পুঁই ডাঁটার চারা পুঁততে হয় কখন? বর্ষাকালে। মুখুজ্জেদের ছোট খুকির নাম কি? দুর্গা। এই বেড়ার গায়ে মেটে আলু করে রেখেছি। বক্তাকে? বক্তা ময়সা চৌকিদার। আপদ ঘাটে গিয়েছে, এখানে আপদকে? অন্নপূর্ণা। ক্ষেন্তির চোখ দুটো কেমন ছিল? ডাগর ডাগর ও শান্ত। অন্নপূর্ণা পিঠে বানাচ্ছিল কোন দিনে? পৌষ সংক্রান্তির দিনে। অন্নপূর্ণা কি কি উপকরণ দিয়ে পিঠে বানাচ্ছিল? চালের গুঁড়ো, ময়দা, গুড় ও এক বাটি তেল। ক্ষেন্তি কটা পিঠে খেয়েছিল? কম করে আঠেরো উনিশটা। ক্ষেন্তির বিয়ে হয়েছিল কোন মাসে? বৈশাখ মাসে। ক্ষেন্তিকে কি অপরে ঠিক বুঝবে? বক্তাকে? বক্তা অন্নপূর্ণা। ক্ষেন্তির বরের কিসের ব্যবসা ছিল? সিলেট চুন ও ইটের। ক্ষীর নইলে নাকি পাটিসাপটা হয় না। বক্তাকে? ক্ষেন্তির বোন পুঁটি। ক্ষেন্তির বসন্ত হয়ে তার হলে তার শ্বশুরবাড়ির লোকেরা তাকে কোথায় রেখে আসে? টালায়। যেমন মেয়ে তেমন বাপ। বক্তাকে? ক্ষেন্তির শাশুড়ি। ক্ষেন্তির বিয়ে পণে কত টাকা ছিল? আড়াইশো টাকা। সহায়হরির বাড়ির পিছনে কোন গাছের ঝোপ ছিল? সারা গাছ। সারা গাছ। পেট কাটা মতন শয় চন্দ্রবিন্দু আকার, ডয় শূন্য রয় আকার, সারা গাছ।
প্রথম পিঠেখানা পুঁটি কাকে দিতে গিয়েছিল? সাঁড়া ষষ্ঠীকে। মা ওই একটু বক্তা রাধি, ক্ষেন্তির ছোট বোন। মা আমায় একটু বক্তাকে পুঁটি ক্ষেন্তির মেজ বোন। এই দুটো লাইন দিয়ে প্রশ্ন ভীষণ গুলিয়ে যায়। মা ওই একটু এটা বলেছে রাধি, আর মা আমায় একটু এটা বলেছিল পুঁটি। ওই আর আমায় দুটো আলাদা। আমাদের অবস্থা লোকের আমাদের অবস্থার লোকের ওর চেয়ে ভালো কি আর জুটবে, বক্তাকে সহায় হরি। শুকনো পাতায় খসখস করিতে করিতে ঘন ঝোপের মধ্যে ছুটিয়া পালাইল। কোন জন্তু? শিয়াল। সহায় হরি কোথা থেকে ক্ষেন্তির জন্য শীতের জামা এনেছিল? হরিপুরে রাসের মেলা থেকে। ক্ষেন্তির শীতের জামাটির দাম কত? আড়াই টাকা। ঝড়ের প্রতীক্ষায় রহিলেন কে? সহায় হরি। ক্ষেন্তির হাতের কাঁচের চুড়িগুলি কি দিয়ে আটকানো ছিল? দু পয়সা ডজনের একটি সেফটি পিন দিয়ে। গয়াবুড়ির কাছে সহায় হরি কত ধার ছিল? দু পয়সা। আহা কি অমর্ত্যই তোমাকে তারা দিয়েছে। এখানে অমর্ত্য কি? অমর্ত্য হচ্ছে পাকা পুঁই ডাঁটা। অমর্ত্য কথাটা অমৃত থেকে বর্ণ বিপর্যয় হয়ে অমর্ত্য হয়েছে, মানে সাধারণ গোদা বাংলা ভাষা বা গ্রামীণ ভাষায় অমৃতকে অমর্ত্য বলে। এটা বলেছিলেন অন্নপূর্ণা ক্ষেন্তিকে বলেছিলেন। আপদগুলো টেনে খিড়কির পুকুরের ধারে ফেলে দিয়ে আয় তো। কে কাকে কি ফেলে আসতে বলেছিল? অন্নপূর্ণা রাধিকে ক্ষেন্তি রানা পাকা পুঁই ডাঁটাগুলো ফেলে আসতে বলেছিল। তৎক্ষণাৎ ঘাড় নাড়িয়া এই আনন্দজনক প্রস্তাব সমর্থন করিল। কে কোন প্রস্তাব সমর্থন করে? ক্ষেন্তি আরেকটু পুঁইশাকের চচ্চড়ি দেওয়ার প্রস্তাব। শ্রীমন্ত মজুমদারের ছেলের জমিতে কি চাষ করেছিল? আমন ধান। সেসব দিন আর আছে ভাইয়া, এটা হচ্ছে কালীময় ঠাকুর বলেছিল। বৎস রাজার হাল, ও ব্যাস রাজার হাল। কে মানে কার কথা এখানে বলা হয়েছে? শ্রীমন্ত মজুমদারের কথা। অন্নপূর্ণা কিন্তু আর একটা জিনিস লক্ষ্য করিলেন। কি লক্ষ্য করলেন? বরজ পাতার বনে খুব খুব করে আওয়াজ হচ্ছে। তৎপরে পিতা পুত্রীতে সন্তর্পণে সম্মুখের দরজা দিয়া বাহির হইয়া গেল। পিতা পুত্রী কে কে? সহায়হরি ও ক্ষেন্তি। সহায়হরি কত ওজনের মেটে আলু তুলে এনেছিল? পনেরো ষোলো সের। সের মানে কিলো, কেজি। তোমার তো ইহলোক নেই, ইহলোকও নেই, পর ইহকালও নেই, পরকালও নেই। কে কাকে বলেছিল? অন্নপূর্ণা বলেছিল তার স্বামী সহায়হরিকে। সে এক গলা বিজন বন যার মধ্যে দিনে দুপুরে বাঘ লুকিয়ে থাকে। কোন বন? বরজ পাতার বন, বরজ পোতার বন। তাহাকে বর্তমান পদে নিযুক্ত করিয়াছেন। কাকে কোন কাজে? ক্ষেন্তিকে নারকেল কুড়ার কাজে। অন্নপূর্ণা প্রথমে ক্ষেন্তির সাহায্য লইতে স্বীকৃত হন নাই। কেন? ক্ষেন্তির কাপড় চোপড় শাস্ত্রসম্মত সূচি ছিল না, অর্থাৎ ক্ষেন্তি খুব অপরিচ্ছন্ন থাকতো, নিজেকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতো না, এলোমেলো হয়ে থাকতো। সেই জন্য অন্নপূর্ণা ক্ষেন্তিকে দিয়ে নারকোল কোড়ার কাজটা প্রথমে দিতে চাননি।
জ্যাঠাইমা বাড়িতে কি কে ক্ষীর তৈরি করেছিল? রাঙা দিদি। অন্নপূর্ণা কি পিঠে বানিয়েছিল? পাটিসাপটা। এখানেও একটা কনফিউশন আছে, অন্নপূর্ণা কি পিঠে পিঠে বানিয়েছিল? পাটিসাপটা, এটা এটা প্রথমে বানিয়েছিল। আবার পরবর্তীতে ক্ষেন্তির মৃত্যুর পর তোমরা যারা গল্পটা পড়ে নিয়েছো তারা দেখেছো যে ক্ষেন্তি বসন্ত রোগে মারা যায় এবং তার মৃত্যুর পর আবার পৌষ সংক্রান্তি ঘুরে আসে, কিন্তু তখন অন্নপূর্ণা পাটিসাপটা বানায়নি, তখন অন্নপূর্ণা সরু চাকলি বানিয়েছিল। এটাও খুব কনফিউশন হয়ে যায়, আমার দুটো প্রশ্নই আছে। তো অন্নপূর্ণা কী পিঠে বানিয়েছিল? এটা হচ্ছে ক্ষেন্তির মৃত্যুর আগে বা ক্ষেন্তির বিয়ের আগে, সেটা হচ্ছে পাটিসাপটা। প্রথমে এখানে অন্নপূর্ণা আদৌ ইচ্ছুক ছিলেন না। কিসে? ক্ষেন্তির বিয়ের জন্য যে পাত্র ঠিক হয়েছে তার বয়স চল্লিশের কাছাকাছি ও এটা তার দ্বিতীয় পক্ষ, অর্থাৎ প্রথম স্ত্রী মারা গেছে, সেকেন্ড দ্বিতীয় স্ত্রী হিসেবে বিয়ে করতে চাইছে ক্ষেন্তিকে, যেখানে ক্ষেন্তির বয়স মাত্র পনেরো বছর এবং বরের বয়স প্রায় চল্লিশ, তাই অনেকটা বয়সের পার্থক্য বলে অন্নপূর্ণা এই বিয়েতে প্রথমে রাজি হচ্ছিলেন না। ওই কোনটা ছিঁড়ে একটুখানি কিসের কথা বলা হয়েছে? আমসত্ত্বের কথা। ফাল্গুন চৈত্র মাসের বিকেলবেলা কী কাজ করতে করতে অন্নপূর্ণার ক্ষেন্তির কথা মনে পড়তো? আমসত্ত্ব তুলতে তুলতে। তোমার মেয়েটির হয়েছিল কি? বক্তাকে বিষ্ণু সরকার। একেবারে চামার। এখানে চামার কাকে বলা হয়েছে? ক্ষেন্তির বাবাকে ওর শ্বশুরবাড়ির লোক মানে ওর শাশুড়ি বলেছিল। নীলকুঠির আমলে এ অঞ্চলে বাঘে গরুতে এক ঘাটে জল খেয়েছে। কার নামে? পরমেশ্বর চাটুজ্যের নামে, অর্থাৎ সহায়হরি চাটুজ্যের পরিবারের মানে কোনো উত্তরসূরির নামে। আগুনের ঘাড়ে গিয়ে না বসলে কি আগুন পোহানো হয় না? কে কাকে বলেছে? অন্নপূর্ণা বলেছেন রাধিকে, তার ছোট মেয়ে রাধিকে। ক্ষেন্তির মৃত্যুর পর পৌষ পার্বণে অন্নপূর্ণা কী পিঠে বানাচ্ছিল? সরু চাকলি। তোমাদের আগেই বললাম দুবার, মৃত্যুর আগে বানিয়েছিল পাটিসাপটা, আর মৃত্যু হলো যে বছর ফাল্গুন মাসে, সে বছর যখন পৌষ সংক্রান্তি এলো তখন অন্নপূর্ণা মানে তারপর ঘুরে যখন আবার পৌষ সংক্রান্তি এলো তখন অন্নপূর্ণা বানিয়েছিলেন সরু চাকলি। আচ্ছা, এরপর আসে বিবৃতি। কিছু বিবৃতির উদাহরণও দিয়ে দিলাম। আশীর্বাদ হয়ে মেয়ের বিয়ে হলো না, কারণেও কিন্তু অপশান থাকবে চারটেই, তার মধ্যে থেকে রাইট অপশানটাই আমি লিখেছি। কারণ হচ্ছে পাত্রটি নিজের গ্রামে কুম্ভকার বধূর আত্মীয়ের হাতে মার খেয়ে শয্যাগত ছিল। নেক্সট হচ্ছে নিঃশব্দে খিড়কির দোর দিয়ে বাহির হইয়া গেলেন। কারণ কি? সহায়হরি পুঁইশাকের পক্ষ নিয়ে ক্ষেন্তির মা অন্নপূর্ণাকে চটাতে চাননি। নেক্সট, মণিগাঁয়ের মজুমদার মশাইয়ের পাত্রের সাথে কালীময় ক্ষেন্তির বিবাহ ঠিক করেন, কারণ কালীময় মজুমদার মহাশয়ের কাছে অনেক সুদে টাকা ধার ছিল। নেক্সট, জেনে শুনে ছোট লোকের সঙ্গে কুটুম্বিতা করলে এরকম হয়, ক্ষেন্তির শাশুড়ি একথা বলেছেন। কারণ কেন বলেছেন? কারণ ক্ষেন্তির বাবা সহায়হরি পৌষ মাসের দিনে খালি হাতে ক্ষেন্তির শ্বশুরবাড়ি গেছিল।
তো এই ধরনের প্রশ্নগুলোই আসে, মোটামুটি সব প্রশ্নই পুঁইমাচা থেকে দিয়ে দিলাম। এটি ক্লাস ইলেভেন নিউ সিলেবাসের ফার্স্ট সেমের পাঠ্য, সবটাই এমসিকিউ টাইপ হবে, কোনো বড় প্রশ্ন ফার্স্ট সেমে থাকবে না, সব এমসিকিউ থাকবে, টিক মার্কিং প্রশ্ন, চারটে করে অপশান থাকবে, রাইট অপশান লিখতে হবে। আমি এখানে শুধুই রাইট অপশানগুলো দিয়েছি, আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হলো না। আমার প্রিভিয়াস ইয়ারের অনেক এমসিকিউ এর প্রশ্ন আছে আমার চ্যানেলে, তোমরা যারা ফলো করো তারা অবশ্যই দেখে থাকবে, আর যারা করো না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আমি সব কটা ইলেভেনের যা যা পি গল্প, গদ্য, কবিতা এবং ভাষা অংশ থেকে আছে সবের এমসিকিউ পরপর পরপর দিতে থাকবো। আশা করি তোমাদের কাজে লাগবে, ভালো লাগবে, উপকারে আসবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো, আমাকে আশীর্বাদ করো, ধারাপাতকে সাবস্ক্রাইব করো। আমি নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার ফিরে আসছি।